গোলাঘাটি বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় বিজেপির সাংগঠনিক বৈঠক শুক্রবার বিকেল পাঁচটায়। জানা যায়, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে পাঁচ নং জেলা পরিষদের অন্তর্গত পাঁচটি গ্রাম পঞ্চায়েতের সকল বিজেপি মনোনীত প্রার্থী, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে মনোনীত প্রার্থী এবং পঞ্চায়েতে মনোনীত প্রার্থীদের নিয়ে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, সিপাহীজলা জেলা উত্তরের বিজেপি সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, উপস্থিত ছিলেন গোলাঘাটি বিজেপি মণ্ডলের সহসভাপতি নারায়ণ দেবনাথ সহ অন্যান্য কার্যকর্তারা। এদিনে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন বিষয় নিয়ে এদিনের এই বৈঠকে আলোচনা করেন ত্রিপুরা প্রদেশ ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা।